আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ আকিদুল ইসলাম আছি আমাদের কলার প্রজেক্টের পাশে। এটা হলো কলার বাগান, আমাদের সবরি কলার বাগান। এর সাথে আছে আমাদের কুল বাগান, সেটা হচ্ছে লগে এই যে পাশে দেখতে পারতেছেন, এটা হচ্ছে হলো চায়না টক মিষ্টি কুল। আমাদের আরও এখানে আছে চায়না টক মিষ্টি, ভারত সুন্দরী, রেড আপেল, বল সুন্দরী, বেশ কয়েকটা জাত নিয়ে আমাদের কৃষি প্রজেক্ট। তা মূলত আছি আমাদের এই মূল উদ্দেশ্য লগে আমাদের যে ভাইরাল চায়না টক মিষ্টি কুল, সেখানেই আসলে এই কুলগুলো মোটামুটি একদম বাজার জাতের শেষ পর্যায়ে আছে। এখন মূলত আমাদের এখানে দেখানোর উদ্দেশ্য লগে আমরা এর আগে আমাদের এই প্রজেক্টে মোটামুটি শুরু থেকে এ পর্যন্ত আমরা অনেক মানে কি করছি এ সম্বন্ধে আমাদের এর আগে দিতে পারি নাই, তাই আমরা এখনও লগে আপনাদেরকে দেখানো। আমাদের এই জমিতে মূলত পানি ছিল দীর্ঘ প্রায় এবছর কিন্তু দীর্ঘ দুই মাস আড়াই মাস প্রায় একটানা বৃষ্টি। আর আমার এই জমিতে পুরো ছিল এক মাস, জমিতে পানি বাঁধা ছিল এক মাস। আসলে মূলত চায়না টক মিষ্টি কুল আমরা বরাবরই বলে আসছি যে এর আগে আমরা ট্রিটমেন্ট ছাড়া একদম বিনা ট্রিটমেন্টে কি পরিমাণ ফল আসে সেটা আমরা গেছে বারও আপনারা দেখছেন, এবছরও ইনশাল্লাহ দেখাবো। এই যে কুলের যে সাইজ এবং কুল দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু ধরে আছে। মাত্র শুরু থেকে শেষ পর্যন্ত একবার স্প্রে করাতে এই কুলের এই অবস্থা। যদি একটু যত্ন নেওয়া যায় তাহলে এবার বোঝেন যে গাছের কি অবস্থা হয়। আর যারা মূলত কুল চাষ করতে করতে দীর্ঘদিন ধরে অনেকেই লস খাইছেন কিংবা লস খাওয়ার পর্যায়ে আছেন, তারা মূলত আপনারা এই কুলটা চাষ করেন, এই কুলটা চাষ করেন ইনশাল্লাহ লস খাবেন না, আর এইগুলো বেনিফিট ইনশাল্লাহ পাবেন। আর এবং আমাদের এই চায়না টক মিষ্টি কুল মূলত আমরা যেগুলো যারাই মূলত এ পর্যন্ত লাগাইছে আমাদের কাছ থেকে নিয়ে, তারা এ পর্যন্ত কেউ বলতে পারে নাই যে আমাদের এই চায়না টক মিষ্টি কুল খারাপ গেছে। কেননা এরা এর যে ধরনশীল শুরু থেকে শেষ পর্যন্ত যে পরিমাণ ধরে, এই যে সাইড দিয়ে যদি দেখাই একটা গাছে, এই দেখেন যে ডালটা কি অবস্থায় আছে, একদম মাটির সাথে মিশিয়ে আছে, ধরে উঁচু উঁচু করলেই মনে হবে যে এখানে ওয়েট অনেক, আর একটা বাঁশ দিয়ে বাঁধানো আছে। আসলে এগুলো পর্যাপ্ত পরিমাণ ধরে, একটু যদি যত্ন নেওয়া হয় তাহলে যে কি পরিমাণ ফল আসে আপনি নিজেও আশ্চর্য হয়ে যাবেন যে এত পরিমাণ অন্য কোনো জাতে অন্য কোনো কুলে এ পর্যন্ত কিন্তু ধরেন আপনি পাবেন না। কারণ এইভাবে কোনো অন্য কোনো জাতে কুলে এইভাবে ধরে না। কারণ শুধু এই একটা গাছ না, আমরা মূলত ওই যে এই পাশ দিয়ে আছে, এই যে এই সাইড দিয়ে আছে, যদি এখানে ভিতরে ঢুকি যে ছোট্ট একটা গাছ, হ্যাঁ এখান থেকে এই যে এই সাইডে দেখেন ছোট একটা গাছ কিভাবে ধরে আছে, এই দেখেন, এই যে এই যে এর একটা গাঁথনি দেখলেই মনে হবে যে আসলে কুল, এর মনে হয় যে গাছের হাড় ফুটে কুল বেরোচ্ছে, এরকম অবস্থা। এই যে এই এই একটা ডাল একদম মিশিয়ে আছে এর সাথে। আসলে যারা কুল চাষ করবেন, চায়না টক মিষ্টি কুল চাষ করেন, যারা একবার চাষ বোঝেন না, কিছু শেখেন নাই, অথচ চাষ করার আগ্রহ আছে, তারা ইনশাল্লাহ চায়না টক মিষ্টি কুল চাষ করবেন, তাতে আপনার লস হবে না ইনশাল্লাহ। এগুলো আপনি চাষ শিখতেই পারবেন, এরপর আপনি অন্য কুলে যেটা মন চায় সেটা আপনি চাষ করেন, কারণ এটা দেখে আপনি অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ। আরও বিস্তারিত যদি আমাদের এখানে আপনারা আসেন তাহলে হলো বিস্তারিত জানতে পারবেন, এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত চাষ বিষয়ে সব কিছু আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তাই ভিডিওর এই পর্যায়ে আসলে আমরা বেশি তো তো আমরা কুল সম্বন্ধে অনেক কিছু আপনাদেরকে বললাম, জানলেন এবং বিস্তারিত সব কিছুই জানানো হলো। এরপরও আপনারা আরও তো মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য, দীর্ঘক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।